নমস্কার বন্ধুরা, জয়ার বেবি কেয়ার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাচ্চাদের ডায়পর পরানোর পরে যে র্যাশ হয়, তো সেইটা আমরা কিছু ঘরোয়া ট্রিটমেন্টে কিন্তু কমাতে পারি। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, জানি আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। বাচ্চাদের যে ডায়পর পরানোর পরে যে বাচ্চাদের র্যাশটা, এই ডায়পরটা কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে ছোট বাচ্চাদেরকে ডায়পরটা কিন্তু আমরা বেশিরভাগ পরিয়ে থাকি, বিশেষ করে রাত্রে। তো দিনে আমরা যেভাবেই হোক বাচ্চাকে ডায়পরটা পরাই না, কিন্তু রাত্রে কিন্তু আমরা ডায়পরটা পরিয়ে থাকি। আর এই গরমে বাচ্চাদের ডায়পর পরানোর পরে তো এমনিতে গরম, তারপরেও কিন্তু বাচ্চাদের এই ডায়পর পরানোর পরে কিন্তু গরমে স্কিনে একটু লাল লাল হয়ে যায় বা র্যাশ হয়ে যায়, এটা কিন্তু হয়ে যায়। তো সেই কারণে আমরা কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করতে পারি। তো চলো জানা যাক সেইগুলো আমরা কি করতে পারি। ডায়পর পরানোর ক্ষেত্রে কিন্তু নারকেল তেলটা কিন্তু একটা খুবই ভালো কার্যকরী কাজ করে। তো নারকেল তেল, দেখো নারকেল তেলটা কিন্তু একটা লেয়ার তৈরি করে, অর্থাৎ বাচ্চার স্কিনে কোনো প্রকারের ব্যাকটেরিয়া বা জীবাণু তৈরি করতে পারে না, সেই কাজটা কিন্তু নারকেল তেল করে। সুতরাং আমরা যখন বাচ্চাকে ডায়পার পরাবো তো সেই জায়গাটাতে কিন্তু আমরা নারকেল তেলটা লাগিয়ে তারপরে বাচ্চাকে ডায়পার পরাতে পারি। তারপর যদি দেখো যে তোমার বাচ্চার আগে থেকেই ওইখানে র্যাশ হয়ে থাকে, তাহলে কিন্তু প্রথমে আমরা হালকা কুসুম গরম জল করে জায়গাটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার কাপড় দিয়ে ধোয়ার পরে নারকেল তেলের লেয়ারটা লাগিয়ে দিয়ে, নারকেল তেলটা লাগিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ রাখার পরে কিন্তু আমরা ডায়পারটা পরাতে পারি। এক্ষেত্রে যদি আমরা এক সপ্তাহ বা 10 দিন করি তাহলে কিন্তু এই র্যাশটা কিন্তু বাচ্চার আস্তে আস্তে কমে যাবে। 2 নম্বর হচ্ছে মায়ের বুকে। তোমরা হয়তো যারা জানো না তারা হয়তো বলছো যে এইটা আবার কি বলছে, মায়ের বুকের দুধে কি আছে? মায়ের বুকের দুধে কিন্তু প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। এটা বাচ্চার স্কিনের ব্যাকটেরিয়া জীবাণু নাশ করতে কিন্তু খুবই কার্যকরী কাজ। সুতরাং আমরা যেটা করতে পারি, বাচ্চাকে সে আগের মতো গরম জল দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমরা সেই মায়ের দুধটা কিন্তু সে লাগিয়ে রাখতে পারি। যখন মায়ের বুকের দুধটা ওখানে লাগানোর পরে যখন ড্রাই হয়ে আসবে তারপরে কিন্তু আমরা ডায়পারটা পরাতে পারি। তো এই ক্ষেত্রে যদি এই এক সপ্তাহ করে থাকি এর ফলে কিন্তু এই র্যাশটা কিন্তু কমে। তারপরে 3 নম্বর যেটা বলবো, ওটস কিন্তু আমাদের প্রায়দের ঘরে থাকে। তাও একটা পরিষ্কার কাপড় নিয়ে কাপড়ের এক মুঠ ওটস দিয়ে ভালো করে বেঁধে নিয়ে তারপরে গরম জলে ওই ওটসটাকে রাখবো। যখন দেখবে যে জলটা সাদা হয়ে গেছে বা ঘোলা টাইপের হয়ে গেছে, তখন কিন্তু আমরা সেই গরম জলটা তাপমাত্রাটা দেখবে যে কতটুকু তাপমাত্রা তোমার বাচ্চা সহ্য করতে পারবে কি না, তখন কিন্তু আমরা সেই জলে কিন্তু বাচ্চাটাকেও বসাতে পারি। তো এই ক্ষেত্রে কি হয়, বাচ্চার যে পায়খানার রাস্তাটা যদি লাল র্যাশটা প্রচুর হয়ে যায়, তো এইটা কিন্তু এই ওটসটা বাচ্চার যে পায়খানার রাস্তাটা লাল হয়ে যায় এটার কিন্তু কাজ করে। তো এটাও যদি আমরা এক সপ্তাহের মতো করে থাকি, এই ক্ষেত্রেও কিন্তু বাচ্চার ওই জায়গাটার র্যাশটা কিন্তু কমে যাবে। আবার বলছি, বাচ্চাকে যখন জলটাতে বসাবে তখন কিন্তু দেখবে যে জলটা কতটুকু গরম আছে। তোমার বাচ্চা যদি সহ্য করতে পারে তাহলেই কিন্তু বাচ্চাকে ওই জলে বসাতে। তারপরে 4 নম্বর যেটা বলবো, অ্যালোভেরা। তো অ্যালোভেরার নাম বলছি বলে তোমরা ভেবো না যে বাজার থেকে অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা নিয়ে এসে লাগাবো, এটা কিন্তু না, বা কোনো কসমেটিকের দোকান থেকেও কিন্তু আনা যাবে না। তো এই ক্ষেত্রে আমাদের যে বাড়িতে বা আশেপাশে গাছ হয়, সেই অ্যালোভেরার গাছটা কিন্তু আমরা দুপাশে অ্যালোভেরার পাতাটাকে নিয়ে দুপাশে কেটে ওর ভিতরে যে মানে অ্যালোভেরাটা থাকে, থকথকে অ্যালোভেরাটা, সেই অ্যালোভেরাটা কিন্তু আমরা সেই বাচ্চার র্যাশ জায়গাতে লাগাতে পারি। এই ক্ষেত্রেও কিন্তু বাচ্চার যে ডায়পার পরার যে র্যাশটা সেটা কিন্তু কমে যাবে। তো এগুলোই ছিল আমার ঘরোয়া মানে ট্রিটমেন্ট। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সুস্থ থেকো, ভালো থেকো, সোনামণিদেরকে ভালো রেখো। সবাইকে ধন্যবাদ।